আমি উপস্থিত হয়েছি খুলনা জেলার যে খুলনা মহানগরের রয়্যাল মোড়, এই রয়্যাল মোড়ে নিরাপদ সড়ক চাই ডুমুরিয়া উপজেলা এবং জেলা শাখার আয়োজনের নিশ্চয়ই যে মানববন্ধন বা নিরাপদ সড়ক চাই যে র‍্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, এই সমাবেশ থেকে আপনাদেরকে বিস্তারিত জানাবো, আমার সামনে থাকবেন। আপনারা এই যে নিরাপদ সড়ক চাই দাবিতে পালন করতেছেন, এটা আপনাদের মূল উদ্দেশ্য বা বাস্তবায়নের লক্ষ্য কি?
মূল উদ্দেশ্য কিছুই না, মূল উদ্দেশ্যটা একটাই, সেটা হচ্ছে যে সড়কে মৃত্যুর হার কমানো, আহত যারা হচ্ছে এই হারটা কমানো। আমরা চাই যে এই সারা বাংলাদেশে সড়ক নিরাপদ থাকুক এবং যারা গাড়ি চালাচ্ছেন, রিক্সা চালক, ভ্যান চালক, ইভেন সাইকেল চালক, মোটরসাইকেল চালক, ইজি বাইক চালক বা নসিমন করিমনও যারা চালাচ্ছেন, তারা যেন নিয়মতান্ত্রিকভাবে সড়কে নিয়ম মেনে, আইন জেনে তারা যেন এগুলো গাড়িগুলো চালায় বা পরিবহন চালায় বা নিজেদের নিজস্ব ব্যক্তিগত পরিবহনগুলো চালায় এবং তাদের যে ড্রাইভাররা রয়েছেন তারাও যেন প্রশিক্ষিত হয়েই তারা যেন সড়কে গাড়ি নিয়ে চলাচল করেন।
নিরাপদ সড়ক চাই তিরানব্বই সালে যখন ইলিয়াস কাঞ্চন সাহেব শুরু করেছিলেন, তখন মানে এত পরিমাণ অ্যাক্সিডেন্ট হতো, সেই থেকে এই পর্যন্ত একজন হলেও আমরা যদি জনসচেতনতা বাড়াতে পারি তাহলে মনে হয় আমাদের লক্ষ্য উদ্দেশ্য পূর্ণ হবে। আর আমাদের যে খুলনায় নয়টি উপজেলা আছে, আমরা নয়টি উপজেলাকেই সম্পৃক্ত করে আমাদের খুলনা জেলা আমরা পথ চলতে চাই এবং আমাদের কমিটির যারা যেখানেই আছেন আমি সবাইকে আহ্বান করব আমরা যেন প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা অন্তত একসাথে হই এবং আমরা কিভাবে সচেতনতা করতে পারি সেই লক্ষ্যেই যেন কাজ করতে পারি।
সবাই একত্রিত হয়ে আরো কাজ করতে পারি, তাহলে দেখা গেল যে আমাদের দুর্ঘটনা যেগুলো ঘটে, এই নসিমন, করিমন, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সাইকেল, রিক্সা, মোটরসাইকেল, এসবের দুর্ঘটনার হাত থেকে আমরা একটু বাঁচতে পারি এবং সঙ্গে সঙ্গে নারীদেরকে আরো এগিয়ে আসতে হবে।
সড়ক মাধ্যমে আমরা যে সচেতনামূলক যে কাজগুলো করি তার মাধ্যমে অনেক দুর্ঘটনা থেকে হাত থেকে রক্ষা পাচ্ছে। কারণ আপনারা জানেন যে ডুমুরিয়া এবং এই যে জিরো পয়েন্ট থেকে আঠারো মাইল পর্যন্ত প্রতিনিয়ত কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। আমরা ডুমুরিয়া নিরাপদ সড়ক চাই সহযোদ্ধারা প্রতি সপ্তাহে আমরা ক্যাম্পেইন করে থাকি করে থাকি এবং লিফলেট বিতরণ করে থাকি। এর মাধ্যমে আমাদের অনেক অ্যাক্সিডেন্ট দূর হয়েছে এবং কিছু বড় বড় বাঘগুলো আছে যেগুলো আমরা প্রশাসনের মাধ্যমে সেগুলো বলার পরে সেই বাঘগুলো কিন্তু সোজা করে দেওয়ার জন্য তারা কিন্তু সোজা করে দিছে। এর জন্য।
সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, নিরাপদ সড়ক চাই বললেই নিরাপদ সড়ক হয়ে যাবে না। সেক্ষেত্রে আমাদের স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, রাজনৈতিক সভা সমাবেশ বিভিন্ন কর্নার থেকে এই নিরাপদ সড়ক চাই দাবি উঠাতে হবে।
তারই মধ্য থেকে বের হয়েছে আরেকটি প্রজাতন্ত্র সংগ্রাম সম্পন্ন গৌরবের পঁয়ত্রিশতম।